कैसा लग रहा है भैया?
জীবনে যখন নতুন কিছু পাওয়া যায় না তখন পুরনো। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another video and another episode. So দেখতে থাকো তোমরা আজকে একটা রঙিন এপিসোড অ্যান্ড একটা রঙিন vlog. So let get start the video and vlog. শুরু করি আমার এই সুন্দর একটা লাঞ্চ দিয়ে। লাঞ্চ করবো আর কি। আর এখানে আছে হচ্ছে ভোলা মাছের, এখানে আছে ভোলা মাছের একটা সুন্দর ঝোল ঝোল আলু দিয়ে। অ্যান্ড then আমি রান্না করেছি এখানে হচ্ছে মোচা। এখানে কিন্তু আলু দিইনি আজকে, আলু ছাড়া মোচা। এবার করবো লাঞ্চ। আর এখানে ভাত তো আছেই, গরমা গরম ভাত। আর এখানে হচ্ছে আলু বয়েল। এর জন্য হচ্ছে কারণ ড্যাডা সমোসা বানাবে আজকে, আমি ওদেরকে ইফতারি দেবো। আর ও এখানে সব কেটে অ্যারেঞ্জ করে রেখেছে। মানে এখানে বানাবো হচ্ছে স্প্রিং রোল, ও নিজেই বানাবে স্প্রিং রোল আর সামোসা। তো এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো অ্যান্ড হচ্ছে এই যে এগুলো রেখে দিয়েছে কেটে কুটে। আর এখানে I think কিছু বয়েল করেছে সমোসার জন্য। আর যেটা ভুল বললাম, এখানে হয়তো ডিম বয়েল করছে ও, আলু নয়। ইয়েস, প্রত্যেক বছর আমি এদেরকে ইফতারি দিই, আমার ভালো লাগে। এই বছরটা কেন আমি বাদ দেবো? তো প্রত্যেক বছর আমি রাইস, চিকেন, পোলাও এই সমস্ত দিই, কিন্তু এই বছরটা আর ওই রাইস চিকেনগুলো পরে দেবো। তো ভাবলাম আজকে একটু স্ন্যাক্স দিয়ে স্টার্ট করি। তো chowmein, spring roll, samosa, egg chop, খেজুর ফেজুর এগুলো থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, I hope কি ভালো লাগবে। আর লাঞ্চ করবো, তার সাথে মুভি চালিয়েছি। এখানে আমি দেখছি Ankur Arora murder case full movie. মানে মুভিটা আরেকবার দেখেছিলাম, এইবারও চালিয়েছি, ভালো লাগে মুভিটা আমার। জীবনে যখন নতুন কিছু পাওয়া যায় না তখন পুরোনোকেই নতুন ভেবে কাজ চালিয়ে নিতে হয়, কিচ্ছু করার নেই। কথাটা এই কারণেই বলা, শুধুমাত্র মুভিটার জন্য, কারণ নতুন মুভি আজকাল নেটফ্লিক্সে দেখতেই পাচ্ছি না। তো কি করবো, পুরোনো মুভিগুলোকেই নতুন ভেবে কাজ চালাচ্ছি। যেখানে স্প্রিং রোলের মশলা বানানো হচ্ছে, সব কিছু দেওয়া আছে, শুধু একটু অন্যরকম করে বানায়। এটা টমেটো সস তৈয়ারি বাদে, হ্যাঁ। আর এখানে হচ্ছে সিঙ্গারা, মানে সামোসার মশলা, ও এরকম করে বানায়, কিন্তু খেতে ভালো হয়। সামান্য ঢাড়ো কাজ করেছে, ডিম গড়া বাবু, ডিম ছোলা। বাবু চিকলাগুলো ওখানে রাখতে পারতিস তো, আর এখানে ফ্রেশ ডিমগুলো। হ্যাঁ, আর একটু জল নিয়ে নে, নাহলে শুকনো হয়ে যাবে, ছুলবে না। বাবু দাঁড়ান দিচ্ছি, শুকনো হয়ে যাবে, এরপরে আর ছুলবে না। এই ডিমগুলো আমার কাটা হয়ে গেছে এক এক করে সব। এই যে আমার সামোসা বানানো, সামোসা বলছি, স্প্রিং রোল রেডি। এবার শুধু ফ্রাই করব। और भी डाल दो।
তারপরে ধরি।
अच्छा खुशबू आ रहा है।
आंटी ने बनाया। এখনো সমোসা আছে। হ্যাঁ তৈয়ারি। ওকে,
आज बना रहे, कल डिस्ट्रीब्यूट करेंगे।
নেই আজই।
आज ही डिस्ट्रीब्यूट करेंगे।
হ্যাঁ, এই যে আমার কিচেনের এরকম অবস্থা আজকে। এই যে এই চাউমিনগুলোকে আমি বানাবো, এই যে এই চাউমিনগুলোকে বানাবো, তো এইগুলো এখানে রেখেছি। আর এখানে দাঁড়া ও চিচি, আর এই যে বেসনও গুলে রেখেছে, আন্ডা মানে এগ চপ বানাবো বলে। সমোসাও রেডি। আর এখানে আমার স্প্রিং রোলটা ভাজা হচ্ছে। আর এই যে এগুলোকে হাফ হাফ করে কেটে রেখেছি। এখন শুধু ফল আর খেজুরটা বাকি আছে আনা।
क्या बना रही हो मम्मा?
হ্যাঁ, এগ চপ, এগ চপ। বেশি ভাঙতে হবে না বাবু, অল্প অল্প ভাঙলেই হবে, মানে একদম বড় যেন না থাকে, অল্প অল্প ভাঙলেই হবে। কি আওয়াজ রে বাবু, চুরমুর করে। ব্যাস, এটা অনেকটা বড়, এটাকে একটু ভাঙ। হয়ে গেছে বানানো। এই যে এবার এগুলোকে সব ডিস্ট্রিবিউট করবো। সামোসা, আর এখানে স্প্রিং রোল আছে, আর এখানে হচ্ছে এই এগ চপ আছে, আর এই যে খেজুর, আর ওখানে হচ্ছে বেনানা। আদার্স আমানকে কাজ দিয়েছি বেনানা ধোয়ার জন্য। তো এই যে আমাদের ইফতারি থালি রেডি। এগুলো সব এবার আমি কন্টেনার প্যাক করব। সব কন্টেনার প্যাক করে আমি সবাইকে এবার ডিস্ট্রিবিউট করব। আমান বাবু, আমান যাও।
যে সোনা আর আমি মিলে যাচ্ছি এখন নিচে সিকিউরিটিদেরকে দিতে, আর যাদের যাদের দেওয়ার ছিল আমান গিয়ে দিয়ে এসছে, দাদারাও নিয়ে চলে গেছে। এই যে আমি জলের বোতল নিয়ে দাঁড়িয়ে রয়েছি আর সোনা খাবারটা। নিচে যাবো বলে আমি আবার একটু ড্রেসটা চেঞ্জ করলাম, নাহলে সোনা বললো তোমাকে নিয়ে যাবো না, তুমি এই বেশে গেলে। আমরা এসেছি ছাদে, একটুখানি স্ন্যাক্স ফ্ন্যাক্স খাবো। এখানে সব নামাচ্ছে আর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে।
করে হাওয়া চলছে
আর এই হাওয়াটা বললাম বলে বন্ধ হয়ে গেল সোনা।
না না, হাওয়া ঠিক চলছে, দিশা করে করে চলছে।
আহ মজা চলে এলো হাওয়াতে।
আবার চালু হলো।
আর সোনা, সোনা ওই দেখো, ওই মেঘটা দেখো কেমন দেখতে লাগছে না এখান থেকে। হ্যাঁ, ও একটুখানি উঠে আছে। বাবা এই চপগুলো এখানে ঢালো সোনা, ঢেলে এই চাটনি চাটনি বাবা চামচ আনা হয়নি, একটা ফগ আনা হয়েছে শুধু, চলবে?
फॉक से उठा सकते हैं ये।
কি হবে একটু?
हाँ हो।
গল্প করতে করতে অন্ধকার হয়ে গেছে, একটু আলো থাকতে থাকতে এসেছিলাম, তাই তো সোনা?
হ্যাঁ হ্যাঁ, আলোতে এসেছিলাম আমরা।
हाँ, वह बिजली हो रहा है,
আর এরা তো সব সময় যুদ্ধ করেই চলে, আধা সামানের যুদ্ধ, আধা সামানের যুদ্ধ।
मूवी बन जाएगा।
আর বাবু ওই দেখ একটা তারা দেখা যাচ্ছে, দেখ
ऊपर भी है, दिखाई, ऊपर भी है, ऊपर।
ওই তো ওই একটা। আর আচ্ছা ওপরে তো অনেকগুলো আছে, এই যে ওয়াও কি ভালো লাগছে দেখতে। প্লেন আস, ওটা প্লেন আসছে,
হুম, लंठन लेके आ रहे हैं नीचे।
ওই যে একটা প্লেন, শুধু আলোটা দেখা যাচ্ছে, অনেকটা দূরে আছে ওই যে। আর সোনা বলছে লণ্ঠন নিয়ে আসছে কেউ।
মামা এখানে ভাইয়াকে চাউমিন বানায় হাত দিচ্ছে। এই দেখো বানাচ্ছে আমার ভাই চাউমিন। कैसा लग रहा है भैया?
अच्छा लग रहा है, बहुत अच्छा।
सारे इंग्रेडिएंट्स तो डाला है ना?
हाँ हाँ।
अच्छे से बनाओ भैया, टेस्टी होना चाहिए।
हाँ हाँ।
क्या बात है।
এই ফার্স্ট টাইম আমান বানিয়েছে এই যে চাউমিন, আর দেখে তো মনে হচ্ছে প্রচুর টেস্টি বানিয়েছে। এবার জানি না খেতে কত সুস্বাদু, I think সুস্বাদুই হবে, তাই তো সোনা কি বলছো? ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
হ্যাঁ, কালার দেখে তো মনে হয়।
আর এখানে সব এনেছে দেখো, সোয়া সস দু রকমের। ও সোয়া সসটা এত ভালোবাসে যে কি বলবো, সবেতে ও সোয়া সস খায়।
ওটা সয়া সস হচ্ছে গিয়ে পিচের মতন, ওইগুলো খাওয়া।
কালকের মতো আদার্স আবার বানিয়ে নিয়ে এসছে, হচ্ছে কি এটা অ্যাভোকাডো শেক। কালকে এত ভালো লেগেছিল, তো আজকে আবার ওকে বলেছি বাবু আজকেও বানা, আমি খাবো। সো এই হচ্ছে আমাদের dinner, avocado shake, chowmein and fruit, কি ফ্রুটি, তাই তো শোনো ওটা কি কাটা আছে, ফ্রুটি।
হ্যাঁ, কি বলে, হ্যাঁ ফ্রুটি, ফ্রুট,
হ্যাঁ ফ্রুটি না ফ্রুট কি বলে, গোল্ডেন মিলিয়ন,
খরবুজ, খরবুজ।
খরবুজ, Golden million.
Golden million, golden million. তো এই ছিল আজকের ভিডিও। আর একটু একটু করে করা নিজের সাধ্যের মতো, নিজেদের সাধ্যের মতো আর কি ভালো লাগা, যেটা আমি প্রত্যেক বছর করি, এবছরও করেছি, আবারও করব, মানে ইচ্ছে আছে, জানি না কতদূর কি পারবো, ইচ্ছে আছে করার। তো এই ছিল আজকের blog, একটা রঙিন blog. I hope কি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে একটা নেক্সট রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা দেখা করব আবার হোলির সময়, মানে আমাদের হোলি হচ্ছে কালকে তো হোলি চলে গেছে মানডে, আজকে টুইসডে। তো আমাদের এখানে সবাই দেখছি ফেসবুক ফেসবুকে সবাই দেখছি রং রং রঙে ভরে দিয়েছে। আমি আমার একটা পুরোনো ফটোই শেয়ার করেছি ফেসবুকে, ওটা নতুন কোনো ফটো নয়। আমরা এখনও রং খেলিনি, রং খেলবো হচ্ছে নেক্সট সানডে, যদি সুস্থ স্বাভাবিক থাকি তো অবশ্যই রং খেলবো। চলো আবার দেখা হবে নেক্সট রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।